priyaparam srisrithakur-এর চরণে জানাই কোটি কোটি প্রণাম এবং ভক্তপ্রাণ সকল দাদা ও মায়েদের সবাইকে জানাই রানন্দিত জয়গুরু। শুরু করছি আজকের esto prosonge alochona। আমরা যে ভোরের প্রার্থনা করি, রাধা স্বামী নাম যোগাবে সহিতরে, শুধু এই প্রার্থনাই নয়, আরও যেগুলো সন্ধ্যাকালীন প্রার্থনা, বিনতি প্রার্থনাগুলো আছে, এগুলোও কিন্তু সবগুলোই হিন্দিতেই লেখা আছে। আর আমরা যখন গাই তখন কিন্তু হিন্দিতেই গাই, আর এর মানেগুলো কিন্তু অনুবাদ করে দেওয়া আছে বাংলায়। যারা হিন্দি সম্পূর্ণ বোঝে না তাদের জন্য কিন্তু বাংলায় অনুবাদ করে দেওয়াই আছে এগুলো বোঝার জন্য। এই জন্য যখন আমরা প্রার্থনা করি তখন প্রার্থনা কিন্তু শুধু বলার জন্য নয়। আমি গড়গড় করে বললাম রাধা স্বামী নাম যোগাবে সহিতরে, কলকলে সব না সুখ পাবে সব দুঃখ হরে। আমি হরহর করে বললাম, এটা কিন্তু প্রার্থনা হবে না। প্রার্থনা ধীরে করতে হয়। কেন ধীরে করতে হয়? এটা নিজের মধ্যে উপলব্ধি করার জন্য। যখন আমি একটা চরণ বললাম, এই যে রাধা স্বামী নাম যোগাবে সহিতরে, যখন আমি ধীরে ধীরে বলবো, বলার সময় আমাকে কিন্তু অনুভব করতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে বোঝার চেষ্টা করতে হবে যে এর দ্বারা কি বোঝাচ্ছে, কি বোঝাতে চাইছে। আর তার জন্য এখানে কিন্তু বাংলায় অনুবাদ করেই দেওয়া আছে। আর এই কারণে এই প্রার্থনাগুলো করার সময় আমাদেরকে অবশ্যই বাংলাটাও পড়ে নিতে হবে, জেনে নিতে হবে। এখানে এই ভোরের প্রার্থনায় কিন্তু স্তর আছে, আঠারোটা পর্যন্ত স্তর আছে। এই আঠারোতম স্তর পর্যন্ত যদি আমরা সেইভাবে যদি চলে আসতে পারি, সেই পর্যায়ে যদি সেই অনুযায়ী চলতে চলতে, তাহলে কিন্তু আমরা সে রাধাস্বামী দয়ালের কাছে যেতে মানে পৌঁছতে পারবো। তো সেইখানে নামের মহলে পৌঁছাতে পারবো। এখানে লেখা আছে যে শেষে লেখা আছে যে সুরত সেইখান থেকেই অবিনাশে রাধাস্বামীর মহলে দর্শন পাইয়া তথায় প্রবেশ করে এবং অত্যন্ত মগ্ন হইয়া অনামী পুরুষে বিলীন হইয়া যায়। এখানে বিলীন হতে পারবো নামের সাথে। এই নাম এবং নামই কিন্তু একই, নাম এবং নামের মধ্যে কোনো ভেদ নেই। আর এই নামের সাথেই বিলীন হয়ে যাবে, অর্থাৎ এখান থেকেই মুক্তি সম্ভব। তো এই যে এক একটা স্তর অনুযায়ী কিন্তু মানেগুলো বলে দেওয়া আছে। যেমন রাধা স্বামী নাম যোগাবে সয়ে তরে, কলকলে সব না সুখ পাবে সব দুঃখ হরে। এর বাংলা মানে হচ্ছে কি, যে রাধা স্বামীর নাম গান করে সেই ত্রাণ পায়, রক্ষা পায়, তাহার কালের সকল ক্লেশ নাশ হয়, সুখ প্রাপ্ত হইয়া সমস্ত দুঃখ দূর হয়। তার মানে তার সমস্ত কালের সমস্ত দুঃখ কষ্ট যত ক্লেশ সব বিনাশ হয়ে তার সুখ প্রাপ্ত হয়। তারপর বলা আছে যে ঈশা নাম পার কই ভেদ ন জানয়, যে জানি সো পার বহুই ন জগমে জন্ময়। এটা হচ্ছে দ্বিতীয় স্তর। এই দ্বিতীয় স্তরের মানেটা কি দেওয়া আছে যে এই শাশ্বত নামের রহস্য সকলের অজ্ঞাত, সকলে জানা নেই, যে জানতে পারে সেই মুক্ত হয়, পুনরায় জন্ম আর জগতে জন্মায় না। তাহলে এই নাম যে রহস্যটা যে জানবে তার কিন্তু আর পুনরায় জন্ম হবেই না, সে মুক্তি লাভ করবে। এইভাবে এভাবে প্রতিটা স্তর এভাবে দেওয়া আছে। সেই অনুযায়ী আপনারা যখন প্রার্থনা যখন করবেন, প্রার্থনা শেষে আপনারা দেখে নিতে পারেন, এগুলো বোঝার চেষ্টা করা উচিত এগুলো। আর এগুলো দেওয়াই আছে, পরবর্তী লাইনগুলো আমি বলছি না, এগুলো আপনারা ঘরে বসে বসে যখন সময় পাবেন তখন নিশ্চয়ই এই অংশগুলো বাংলা, যারা হিন্দি বোঝে না তারা বাংলায় এগুলো বুঝে নেবে। এগুলো বুঝে নেওয়ার জিনিস, এগুলো এমনি এমনি প্রার্থনা, এই কথাগুলো তো এমনি এমনি না, এগুলো বোঝার জিনিস, এর অর্থ আছে, এই অর্থগুলো বুঝতে হবে। আর বুঝতে পারলেই কিন্তু আমরা সেই অনুযায়ী চলার চেষ্টা করতে পারবো, এবং সেই অনুযায়ী যদি চলতে পারি তাহলে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো, সেই দয়ালের দেশে যেতে পারবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।